আমি অবভিয়াসলি আশা করছি এই দল অনেক ভালো করবে, কিন্তু যদি না করে আমি দলের সাথেই থাকব। আপনারা হয়তোবা তখন আমাকে গালি দিতে পারেন, আমাকে নিয়ে ট্রল করতে পারেন, which is up to you.
Awami League নিষিদ্ধ নয়, অপরাধীদের বিচার হোক, এমনটা দাবি করলেন ক্রিকেটার মাশরাফি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন অনন্যা টিভির একটি ডেস্ক রিপোর্ট। বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল Awami League নিষিদ্ধ হওয়ার খবরে প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও নড়াইল ২ আসনের সাবেক সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজা। লাইভ ভিডিওতে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অসম্ভব। মাশরাফি তার বক্তব্যে বলেন, Awami League শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী ঐতিহাসিক সংগঠন। এ দলকে নিষিদ্ধ করা মানে মুক্তিযুদ্ধের চেতনাকে আঘাত করা, এর অবদান অস্বীকার করা যায় না। তিনি আরও বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত গণতন্ত্রের জন্য বড় হুমকি এবং এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতায় নেতিবাচক প্রভাব ফেলবে। এটি রাজনৈতিক বিভাজন বাড়াবে এবং সামগ্রিকভাবে দেশের উন্নয়ন ও স্থিতিশীলতাকে বাধাগ্রস্ত করবে। মাশরাফি আরও স্পষ্ট করে বলেন, দলের কিছু নেতাকর্মী যদি অপরাধ করে থাকে তবে তাদেরকে দেশে এনে আইনের আওতায় বিচার করা হোক, প্রয়োজনে তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলানো হোক। কিছু কিছু নেতাকর্মীদের ভুলের জন্য পুরো দলকে নিষিদ্ধ করা বোকামি। তিনি জোর দিয়ে বলেন, বাংলাদেশে বড় বড় রাজনৈতিক দলের মধ্যে আওয়ামী লীগও একটি প্রধান দল। এই দলকে আমরা কোনোভাবে নিষিদ্ধ করতে পারি না। মাশরাফি এই নিষেধাজ্ঞাকে রাজনৈতিক প্রতিহিংসার অংশ হিসেবে উল্লেখ করে বলেন, দেশের জনগণ গণতন্ত্র চায়, বিভাজন নয়। এ ধরনের সিদ্ধান্তে গণতন্ত্র ও মুক্তচিন্তার পরিবেশ বাধাগ্রস্ত হবে। তিনি সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ ও গণতান্ত্রিক আন্দোলনের আহ্বান জানান। এদিকে মাশরাফির এই মন্তব্য ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। তার এই বক্তব্যকে অনেকে সাহসী পদক্ষেপ হিসেবে দেখছেন, আবার কেউ কেউ এর তীব্র সমালোচনা করছেন। তবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে রাজনৈতিক অঙ্গনে চরম উত্তেজনা বিরাজ করছে। অনেকেই এই সিদ্ধান্তকে রাজনৈতিক প্রতিহিংসার প্রতিফলন হিসেবে দেখছেন, যা দেশের সামগ্রিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আর এরকম আপডেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই আমাদের Ananya Tv ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।